বিএনপি নেতা আব্দুল বাতেনকে আহ্বায়ক, মোহাম্মদ রুহুল আমিনকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আব্দুল মান্নানকে সদস্য সচিব নির্বাচিত করায় বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ এবং সদস্য সচিব নাজিমুর রহমানকে অভিনন্দন জানিয়ে আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আনন্দ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে পাঁচলাইশ থানা বিএনপির সাবেক গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টুর নেতৃত্বে আনন্দ মিছিলটি শান্তিনগর বৌদ্ধ মন্দির এলাকা থেকে আনন্দবাজার, মোহাম্মদনগর হয়ে ওয়ার্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আমিন শাহী জামে মসজিদ প্রাঙ্গণে শেষ হয়। নবনির্বাচিত কমিটির আহ্বায়ক আব্দুল বাতেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, সদস্য সচিব আব্দুল মান্নান, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি বাবুল কোম্পানি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম, গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টু, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, পাঁচলাইশ থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাজারুল কবির তৌহিদ, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক গোলাম মুস্তফা, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি হাজী আব্দুল গনি, বিএনপি নেতা নূর হোসেন, মোহাম্মদনগর ইউনিট বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক রুহুল আমিন, বিএনপি নেতা ইমান আলী, মোহাম্মদ আবুল কাসেম, নূর আলম সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পাঁচলাইশ থানা যুবদলের সাবেক সদস্য জুনায়েদ হোসেন রানার সঞ্চালনায় অনুষ্ঠানে বিএনপি নেতা মোহাম্মদ মিলন, আবুল হাশেম, মোহাম্মদ ইউনুস, আবুল কালাম, ওয়ার্ড যুবদলের সাবেক সদস্য সচিব সাইফুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ সাইফুল, কামাল উদ্দিন, মোহাম্মদ সুমন, জাহাঙ্গীর আলম, সুমন মিয়া, মোহাম্মদ জয়নাল, শওকত আজিজ, নূর হোসেন, মোহাম্মদ ওয়াসিম, সোলেমান, মোহাম্মদ শাহাদাত সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
নির্বাচিত আহ্বায়ক, সদস্য সচিব বাতেন ভাই এবং আব্দুল মান্নান ভাইয়ের সমর্থনে দীর্ঘ বহু বছর পর আমিন শিল্পাঞ্চলে আনন্দ র্যালি করতে পেরেছি বলে আমি কৃষক দলের চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি।
৪৩ নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত বিএনপির আহ্বায়ক আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন জনাব প্রিয় বাতেন ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে বিপ্লবী সদস্য সচিব আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার মিতা জনাব আব্দুল মান্নান ভাইকে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন ভাইকে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
সবাই কষ্ট করছেন। আমার প্রিয় নেতা এম এ বাতেন ভাই এবং মন্নান ভাইয়ের পরিষদকে স্বাগতম জানানোর জন্য এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন, এর জন্য আপনাদেরকে অভিনন্দন। বিশেষভাবে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব ওনাদেরকেও আমরা লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে। এমন একটা পরিষদ দেওয়ার কারণে সবার সেরা পরিষদ বাতেন মন্নান পরিষদ।
বন্ধুগণ, আপনারা যারা সাবেক কমিটি আছে আপনাদেরকেও বলছি, আসেন, ভেদাভেদ বলে সবাই একসাথে কাজ করুন। আমি শিল্প অঞ্চলের মাটি, বিএনপির ঘাঁটি, এটা বিশ্বাস করি সবার সাথে চলেছি। আসুন, এখনো বাতেন ভাই আহ্বায়ক, আমি সদস্য সচিব রুহুল আমিন সহ আরো 31 জনের নাম ঘোষণা হবে। সবাই এই আমিন শিল্প অঞ্চলের না মানুষ, এদেরকে নিয়ে আমরা সবাই কাজ করব।
আর প্রতিযোগিতা কমিটি নিয়ে যে হয়েছে, এক পক্ষ জিতেছে আরেক পক্ষ হেরেছে, আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। প্রতিযোগিতার মাধ্যমে যে উঠে এসেছে দল তাকে মূল্যায়ন করেছে, সেই হিসাবে কাদা ছোড়াছুড়ি থেকে আমরা সকলে যেন বেরিয়ে আসি, হিংসা পরায়ণ থেকে যেন আমরা সকলে বেরিয়ে আসি, দলকে শক্তিশালী করার লক্ষ্যে এবং তারেক রহমানের নির্দেশকে মেনে আমরা যেন সামনে সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করি, এই প্রত্যাশা, এই আহ্বান সকলের কাছে রেখে আমি
সবাইকে এই অঞ্চলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তবে আজকে এখানে কোনো সাংগঠনিক বক্তব্য রাখবো না, যেহেতু অনেকে পরিশ্রম করেছেন, আমরাও অতিক্রান্ত। অতএব এই আহ্বায়ক কমিটির পক্ষ থেকে এই অঞ্চলের অঙ্গ সংগঠন সহ জাতীয়তাবাদী দলকে আমরা একটা মিটিং আয়োজন করব। সেই সভায় আমাদের আগামী দিনের সোপান রচনা কিভাবে করতে হয় সেই বিষয়ে আমরা দিক নির্দেশনা দেব। আপনারা আজকে যেভাবে আমাদের এই মিছিলে আমাদেরকে অভিনন্দন জানাতে আপনারা যেভাবে মিছিল করেছেন, আমাদের নামকে সমুজ্জ্বল করেছেন, তাদেরকে আমার আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানিয়ে।
Enamul Haque Liton, Progoti24tv.